এবছর তৃতীয়া থেকেই দুর্গাপুজোর ভিড় সামলাতে রাস্তায় নামছে কলকাতা পুলিশ। গত বছর পঞ্চমী থেকে রাস্তায় নেমেছিল পুলিশ, কিন্তু মহালয়ার পর থেকেই মানুষজন মণ্ডপে মণ্ডপে প্রতিমা দেখতে বেরিয়ে পড়ছেন। এর ফলে যানজট এবং ভিআইপিদের পুজো উদ্বোধনে আনাগোনা সবকিছুকে কেন্দ্র করে কলকাতায় সাময়িক যানজট সামলানোর ব্যবস্থা প্রশ্নের মুখে এসে দাঁড়ায়। তাই পুলিশ কমিশনার মনোজ ভার্মার নির্দেশে এবছর তৃতীয়ার সন্ধে থেকেই পথে নামছে ভিড় সামলাতে কলকাতা পুলিশ। মহালয়ার দিন থেকে শহরে পণ্যবাহী যান চলাচল নিয়ন্ত্রণ করবে কলকাতা পুলিশ। সোমবার দুপুর দুটো নাগাদ বিশেষ সূত্রের খবর অনুযায়ী কলকাতা পুলিশের মোট একুশ হাজার ফোর্স রাস্তায় নামছে। শহরের বড় বড় একাত্তরটি পুজো মণ্ডপ ঘিরে থাকছে বিশেষ পুলিশি নজরদারি। বড় বড় পুজো মণ্ডপগুলির আশেপাশে পণ্যবাহী যান চলাচল মহালয়ার দিন থেকেই নিয়ন্ত্রণ করবে কলকাতা পুলিশ। শহরে মহিলা পরিচালিত পুজো কমিটিগুলির ক্ষেত্রে বিশেষ নজরদারির ব্যবস্থা করছে লালবাজার। ইতিমধ্যেই বড় বড় পুজো মণ্ডপগুলিতে ক্লোজ সার্কিট ক্যামেরা সংখ্যায় বেশি লাগানোর নির্দেশ দেওয়া হয়েছে লালবাজার থেকে। চেতলা অগ্রণী ক্লাব, সুরুচি সংঘ, বাদামতলা আষাঢ় সংঘ, যোধপুর পার্ক, কসবা সার্বজনীন, নাকতলা উদয়ন সংঘ, কুমোরটুলি পার্ক, বাগবাজার সার্বজনীন, টালা প্রত্যয়, কাশীবোস লেন সার্বজনীন, কলেজ স্কোয়ার সহ শহরের বড় বড় পুজো মণ্ডপগুলিতে অস্থায়ী কন্ট্রোল রুম তৈরি করবে লালবাজার। গোটা শহর জুড়ে একশোরও বেশি পুলিশ ক্যাম্প বসানো হচ্ছে। সাদা পোশাকে পুরুষ ও মহিলা গোয়েন্দা বাহিনী অফিসারদের বিভিন্ন পুজো মণ্ডপগুলিতে নজরদারির জন্য মোতায়েন করা হচ্ছে। কলকাতা পুলিশের পাশাপাশি এনসিসি, স্কাউট ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার স্বেচ্ছাসেবকদেরও যান চলাচল নিয়ন্ত্রণ এবং ভিড় সামলানোর কাজে তৃতীয়া থেকেই রাস্তায় নামাচ্ছে কলকাতা পুলিশ। শহরে মেট্রো স্টেশনগুলিতে বাড়তি নজরদারির ব্যবস্থা করা হচ্ছে, যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে শহরে এক প্রান্ত থেকে অপর প্রান্তে পুজো দেখতে স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারেন। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা নিজে শহরে ঘুরে দুর্গাপুজোর নিরাপত্তা ব্যবস্থা কীরকম তা পর্যবেক্ষণ করবেন। শহরের সবকটি ডিভিশনের ডিসিদের পাশাপাশি পুলিশের একাধিক অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ওসি, অতিরিক্ত ওসি এবং সাব ইন্সপেক্টরদের জোন ভিত্তিক নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে। বড় বড় পুজো মণ্ডপগুলিতে কলকাতা পুলিশের ওয়াচ টাওয়ার থাকবে। ড্রোন ও দূরবীনের মাধ্যমে দর্শনার্থীদের ভিড়ের ওপর নজরদারি চালাবে লালবাজার। কলকাতা পুলিশের সমস্ত ছুটি বাতিল করা হয়েছে। পুজোর সময় বৃষ্টি হলে পুরসভার সঙ্গে সহযোগিতা করে অতি দ্রুত যাতে জল নিষ্কাশন করা যায় তা নিয়েও পরিকল্পনা গ্রহণ করেছে লালবাজার। শহরে যত্রতত্র সাধারণ মানুষকে গাড়ি রাস্তা পারাপারের ক্ষেত্রে ব্যারিকেড করে নির্দিষ্ট লেনের মধ্য দিয়ে যাতায়াত করানো হবে। শিয়ালদা ও হাওড়া স্টেশন সংলগ্ন এলাকায় কলকাতা পুলিশের ক্যাম্প বসানো হচ্ছে।